ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসে আছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসে আছে। পালকে দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে গ্রামের লোকজন আসিতেছে। শোকন কাঠের পালকিরি ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসিয়াছে, হায়রে বিনা পয়সার পালকির আসিয়াছে। এ পালকি দেখিয়া এ খাটলে দেখিয়া ওরে সোনা পাড়া পড়োশি আসিতেছে, গাইরে আত্মীয় স্বজন তোমার আসিতেছে। কোলের পাতায় গরম জলে, গরম জলে কোলের পাতায় গোসল দিবি ময়না, হলদি নালা গাইবে গায়ে, আইরে হলদি নালা গাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসিয়াছে, এ বিনা পয়সার পালকির আসিয়াছে। এ পালকি দেখিয়া এ খাটলে দেখিয়া ওরে সোনা গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহে হৃদম, তখন আমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাস, রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাস। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোমার দেহে হৃদম, তখন তোমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাস, রে কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাস। হবে আমার কাফন দাফন পর হবে যা ছিল আপন। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। এ দুনিয়ায় হবে না আর আমার বসবাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাস, কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাস। আনবে কে গো আতর লবান, আনবে কে গো আতর কাফন, করবে গরম জল। মাশাআল্লাহ।
মা বাপ মরে গেছে, দাদা মরে গেছে, নানা মরে গেছে, শাশুড়ি মরে গেছে, আর তিরিশ কিলো ভুট্টা লেগেছে।
তিরিশ কেজি ভুট্টা এবং দুশো টাকা। দাদা দাদি, বাবা মা, নানা নানি যেনারা মারা গেছেন আত্মীয়ের মধ্যে, ওনাদের জন্য দুইশো টাকা এবং তিরিশ কেজি ভুট্টা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ওটা আর আর দশ কেজি করে এক মণ করে দিয়েন বাবজি। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে এক মণ ভুট্টা এবং দুই শত টাকা রব্বুল আলামিন বান্দা তোমার এসে দান দিল। বাবা মা जो মারা গেছেন, দাদা দাদি মারা গেছেন, নানা নানি মারা গেছেন, হে আল্লাহ তাআলা সকলের জন্য দুই শত টাকা এবং এক চল্লিশ কেজি ভুট্টা দিল। হে আল্লাহ তাআলা এ দানকে তুমি কবুল করে নাও, মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন যারা মারা গেছে, মা বাবা মারা গেছে আর দাদা দাদি মারা গেছে, মাবুদ রে তাদেরকে বলে স্মরণ হলো এবং তোমার রাখে দান দিল, সাদকা করলো। এ আল্লাহ তাআলা এ দানের বিনিময় তাদের কবরকে তুমি আলোয় আলোকিত করে দাও, তাদের রুহের মাগফিরাত করে দাও। এ দানের প্রতি তুমি হয়ে যাও সাগা, হাসর মাঠে তাদের সাথে করে দিও দেখা। তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আল্লাহ কয়েকজন মিলে দেখো চার শত দিল, এই দান মালা তুমি করো কবুল। সকলেতে চার শত দান, এই কয়েকজন মিলে দেখো চার শত দিল, এই দান মাওলা তুমি করো হে কবুল। মিটাইয়া দাও তাদের জীবনের ভুল, যেই দিনে লোক সবে হবে দিশাহারা, বিলাইবে প্রভু তাদের সারা পান্তা ভোরা। আমিন সুম্মা আমিন। আসেন চটচট করে আসেন, দানগুলো দেন। পাঁচটা হাজার টাকা কেউ একজন আল্লাহর গোলাম নেই, আল্লাহর বান্দা পাঁচ হাজার দিতে পারবে? অবশ্যই যে পাঁচ হাজার দশ হাজার দিতে পারবেন, দু হাজার চার হাজার দিতে পারবেন, এইরকম আল্লাহর বান্দা অনেকে আছেন যে এটা কখনো এই ধ্যান যেন আপনার না থাকে যে আমি এখানে দান দেব না ওখানে দেব, ওখানে দেব না ওখানে দেব, এরকম না। আপনি যেখানেই দান দেবেন তাই সেই দান যেই নেকির পথে আপনি দান করবেন, মাদ্রাসা মসজিদ আপনি দান করবেন, এই দানের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন। বদলা দেনেওয়ালা আল্লাহ আপনাকে বদলা দেবে, দানের বিনিময় কে? আল্লাহ। মানুষ দেবে না, মানুষের কাছে নিতে হবে না, চাইতে হবে আল্লাহর কাছে।
হাসেন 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 আলী হাসেন আলী ডুমুরিয়া।
হাসেন আলী ডমুরিয়া থেকে হাসেন আলী, মা মারা গেছেন, বাবা অসুস্থ, পঁচিশ কেজি ভুট্টা এবং দুশো টাকা।
মা মা মারা গেছে, বাবা বাবা অসুস্থ, পঁচিশ কিলো ভুট্টা দুশো টাকা।
হাসেন আলী ডমুরিয়া থেকে পঁচিশ কেজি ভুট্টা এবং দুশো টাকা। বাবা অসুস্থ আছেন, মা মারা গেছেন, তাই দান করেছেন। রব্বুল আলামিন তোমার বান্দার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বাবা অসুস্থ আছে, আল্লাহ তুমি বাবার অসুখকে আল্লাহ দূরীভূত করে দাও, সুস্থতা দান করো। আজবিল ওয়াজ রব্বানা সুসফান্তা শাফি লা শিফা লা শিফা ওয়া শিফান লা ইউগাদিরু সাকামা। রব্বুল আলামিন তুমি সার্জেন্টে সার্জেন্ট, তুমি ডাক্তার ডাক্তার, আল্লাহ তুমি শেফা দানকারী, তুমি আরোগ্য দানকারী। এই মাবুদ, বাবার অসুখকে আল্লাহ তুমি দূর করে দাও, আল্লাহ তুমি বাবাকে শেফা দান করো। মাবুদ রে, মা কবরে চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না। এ আল্লাহ তাআলা মা কি কবরে কি হালাতে আছে আল্লাহ তুমি ভালো জানো। মায়ের কবরকে আলো আলোকিত করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, রুহের মাগফিরাত করো, তোমার রহমতের চাদর দিয়ে মায়ের কবরটাকে ঢেকে দাও। আমিন সুম্মা আমিন। রব্বুল আলামিন আর এক বান্দা তোমার একশো টাকা দিল, আর একজন দিয়ে গেল দুইশত টাকা,
মেয়ে মেয়েদের প্যান্ডেলে চাদর করছে, একটু বলে
দুইশত টাকা মিটাইয়া দাও তাদের মনের যে জীবনের গুনাহ খাতা। আমিন সুম্মা আমিন। মা বোন, আপনাদের ওখানে চাদর ঘুরছে, সে চাদরে আপনারা আল্লাহর ওয়াস্তে বিসমিল্লাহ বলে নেকির আশায়, নেকির আশায় কি আপনার মনে গাইছে, কি চাইছেন আল্লাহর কাছে, আপনি নিয়াত করে আল্লাহর পথে দান করেন, আপনি চাদরে দেবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই এই দানের বিনিময় আপনার বিপদ আপদকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূরীভূত করবেন। জি, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা রুজি রোজগারে বরকত দেবেন। আল্লাহ তাআলা তিনি হচ্ছেন দানকারীদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, যারা দান করবে তাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছেন উত্তম রিজকদাতা, রুজির মালিক হলেন আল্লাহ, রুজি রুটিতে বরকত আসবে। জি, আর ইহকাল পরকাল দুটোই লাভবান হতে পারবেন দান করে, সৎ আমল করে, সৎ আমল প্রতিযোগ সৎ আমলের প্রতিযোগিতা মুমিন মুমিনাকে করতে হবে। মা বোন একটু তাড়াতাড়ি করে আপনারা দানগুলো আপনাদের দেবেন। আমি দেখতে চাইবো মা বোনদের কাছে যেমন রসুলের সাহাবিয়ারা দান করেছিল প্রাণ খুলে, আমাদের আমাদের এই কি বলে কি গ্রামটা ভুলে যাচ্ছি, গদাশিমল এলাকার মা বোনেরা আশা করি সেই মতো দান করবে, এটা আমি আশা রাখি। মা বোন, আপনাদের কাছে যেটা প্রিয় সে প্রিয় দান আল্লাহর কাছে আল্লাহর ওয়াস্তে দান করবেন। এই টেবিলে এখন পর্যন্ত মানান ধরেনি, যেটা জিনিসে মানান ধরবে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে মা বোনদের গয়না, চাঁদি, আংটি আর হাতের বালা, এগুলি একটা মানে এই এই টেবিলে আসলে শোভা খাবে, এটা খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। এটা মা বোনদের দান প্রত্যেক জায়গায় পাওয়া যায়। দেখতে চাই আমার কোন মা কোন বোন এই দানে এই দানের জন্য আগ্রহী আছেন, দান করবেন, কোন একটা গয়না হাতের কানে যা পারবেন আল্লাহর ওয়াস্তে সোনা দানা দান করে যাবেন, এটা আশা রাখি মা বোনদের কাছে। কেউ একজন কোনো বোন কোনো আমার মা দেবেন ইনশাআল্লাহ। চাদরে যে যা পারবেন দেবেন। যদি আপনারা ধান গম ভুট্টা লেখাতে চান তাহলে অবশ্যই লেখাবেন। সিমেন্ট যদি দিতে চান, সিমেন্টের ব্যাগ টাকা নেই আপনার কাছে এখন, এটা সিমেন্টের ব্যাগ লিখিয়ে দেন, পরবর্তীতে আপনি আপনি দেবেন। জি, শুধু নেকির আশায়, নেকির আশায় দান করে যান। আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না। মাশাআল্লাহ, কয়েকজন মিলে একশো একশো করে দিল, আর কয়েকজন আরেকজন দুইশো টাকা দিয়েছে। আল্লাহ সকল দানকে তুমি কবুল করো। আল্লাহ সকলের মনস্কামনাকে পূরণ করে দাও, সকলের সৎ উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দারা কে কি উদ্দেশ্যে দিল আল্লাহ তুমি ভালো জানো, তুমি অন্তর্জামিন। আল্লাহ তুমি সকলের মনের মনস্কামনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। আসেন ভাইজান, বাপজান, দেরি করবেন না।